মেলা দিন থাকি তোমাক একটা কথা কবার চাবার নাইছং জামাই, তোমাক যে কথাটা কেমন করিয়া কম সেটাই তো মুই ভাবি পাং না, মোরও সরম লাগে লজ্জাও লাগে, কেমন করিয়া তোমাক কথাটা কং, মোকে তো মরে মোরে মুখত বাধা আইছে। আরে শ্বশুর আব্বা হইলে কোনো চিন্তাই করেন না বাহে, হামরাই শ্বশুর জামাই, জামাই শ্বশুর, হামরাই হামরাই কথা কমো, এটা সরম লজ্জা কিসের? জামাই শ্বশুরের মধ্যে সরম লজ্জা করলে কোনো কথাবার্তা হবে? কয়া ফেলান, কি কইবেন কয়া ফেলান, মুই কিছুই মনে করবেন ন। না বাহে জামাই, যেটা মুই কবার যাং সেটা হইল মেলা দিন তো হয় শ্বশুর বাড়ির থাকি আছেন, শ্বশুর বাড়ির তো মেলা দিন হইল, প্রায় চার পাঁচ মাস পার হয়ে গেল। গ্রামের মানুষে কানা ঘুষে করে, ফুসুর ফাঁসার করে যে জামাই মনে হয় ঘর জামাই থাকে, জামাইয়ের বাড়িত মনে হয় কিছু নাই, জামাইয়ের মনে হয় একদম ফকির, এলে মানুষ কানা ঘুষে করে। তে বেডিটেক নিয়ে যান না, যা কয়দিন থাকি আইসেন। আরে শ্বশুর আব্বা, তোমরা তো সাংঘাতিক লোক বাহে, সিরিয়াস লোক দেখো, মানুষের কথার গোষ্ঠীক মারি হামরা, হামরা শ্বশুর জামাই, জামাই শ্বশুর যদি ঠিক থাকি মানুষের কথা পেলি হামরা গোষ্ঠীক মারি খেতাপুরি মানুষের কথা। মানুষ কি কইলে, কি কানা ঘুষে করলে, কি ফুসুর বাজার করলে, ওগলে আমার কানত নিয়ে লাভ আছে বাহে? হ্যাঁ তোমরাই কন্ত। তার মানে তোমরা মোর বাড়ির থাকতে চান, তোমরা ঘর জামাই থাকতে চান, তোমরা কুড়িয়ে আলসিয়ে জামাই যদি মুই জান্নু হয় তোমরা আলসিয়ে কামচোরা, কাম করি খাবার পান না, তাহলে তো মুই বেডিক দিনু না হয় বাহে। মুই তো ঘর জামাই রাখবেন নং, মোর একটা মান সম্মান আছে, মোর একটা ইজ্জত আছে। হ্যাঁ গ্রামের মানুষ মোক আলাদা চোখে দেখে। এ শ্বশুর আব্বা, এত ফটর ফটর মারান কে, ফটর ফটর যে দেখপান নাইছেন, তোমরা কার বাড়িতে আছেন বাহে? তোমরাও তো তোমার শ্বশুরের বাড়িতে আছেন, তোমরাও তো ঘর জামাই আছেন। ওই যে তোমরা বিয়ে করি আসছেন, আর তো তোমার দেশতে চলি যান নাই, হোগামারি চিলমারিত তোমরাই আছেন ঘর জামাই, আর মুই আসং তোমার বাড়িত। হ্যাঁ আমরা হইলাম শ্বশুর জামাই ঘর জামাই, এইটা হইল কথা। তোমরা তোমার শ্বশুর বাড়িতে আছেন, মুই মোর শ্বশুর বাড়িতে আসং, তোমরাও ঘর জামাই মুইও ঘর জামাই। এটা তো কাট টু কাট হয়ে গেল। এটা কুড়িয়ে আলসিয়ে এলে কি শুরু করেছে শালি মন্দির বেড়া মোর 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 তো আর কোনো মানে মোর শালি নাই রে, মোর শালাও নাই, বুঝিস না কে রে তুই রে, মোর শালি মন্দির বেটা। মোর শ্বশুরের একটাই বেটি, যার কারণে মোক জানি শুনিয়া এই বাড়িত ঘর জামাই রাখছে, মুই ওই জন্যে জানি শুনি ঘর জামাই আসং। আর তোর তোর তো শালিয়ে আছে চারটে, শালা আছে তিনটে, তুই কোন হিসাবে ঘর জামাই থাকিস হে? মোর শোভা পায়। ও নিজের বেলায় ষোলো আনা, মানুষের বেলায় দুই আনায়ও নাই। নিজে ঘর জামাই আছেন তাত মান সম্মান যায় না, আর জামাই যে তোমার বাড়িতে আছে ওইটা তোমার মান সম্মান যায় না। চিরদিন তো আর থাকবেন নং, চিরদিন থাকবেন নং। মুই আনা বেপদত আসং, বেপদ কোনা পার হইলে তোমার বাড়ির মুই গোষ্ঠী মারং। হ্যাঁ শ্বশুর হয়া জামাই কয় ঘর জামাই ঘর জামাই, মানসে তাহলে কি কইবে? মানসে তো আরো ফাটে ফেলাইবে কইতে কইতে, এ শ্বশুর বাড়ির থাকে তার আবার ফটর ফাটর। শ্বশুরে যদি কয় মানসে তো আরো সুযোগ পাইবে, মানুষ তো সুযোগ পাইবে, মানুষক সুযোগ করে দিবেন নাচছেন। তোমরা জুয়ান একটা মানুষ, জুয়ান একটা চ্যাংরা, তোমরা কামাই কাজ করি খাবেন, বউক নিয়ে থাকবেন, নিজের বাড়ির থাকবেন, মানুষে সাবাস দিবে, বাহাবা দিবে, তাক না দিয়ে ঘরের কোনা সারাদিন শ্বশুর বাড়ির বউ নিয়ে, হ্যাঁ লজ্জা শরম কিচ্ছু নাই। অপমান করেন না বাহে শ্বশুর আব্বা, অপমান করেন না, পুরে অপমান করবেন নাচছেন, ডাইরেক্ট ডাইরেক্ট অপমান করবেন নাচছেন, বুঝছেন তো? থাকবেন নং, তোমার বেডিক নিয়ে যাই, কয়টা টাকা দেন, হ্যাঁ ছয় ছয় সাত হাজার টাকা দেন, যা কোনো একটা করি খাং, বোঝেন নাই? তাহলে দুর্নাম এলে দুর্নাম এলে শ্বশুর হয়ে দুর্নাম দিবেন নাচছে। মোর তো মরাই ভালো, মরাই ভালো, মোর মরলে তো ভালো হয়। হ তোর মতন জামাই যদি মরিল হয় ভালোই হইলো হয়। কত টাকা দিছং রে তোক রে, তুই এইজন করি মোর কাছে কত টাকা নিবু রে?